আজকে আমি আপনাদের মাঝে ইউনিক একটি ডালিম ফুল পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটি না টেনে পুরোটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে একটি টপার নিয়েছি, এরপর দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ নর্মাল পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এগুলো ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। ঢাকনা সরিয়ে আমি যখন দেখব দুধগুলো ভালোভাবে বলক এসে গিয়েছে, তখন আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। আমি এখানে 1 বাটি শুকনো চালের গুঁড়া নিয়েছি, এটা আমি দুইবারে দিয়ে নিব। প্রথমে যেগুলো আমি দিয়েছি সেটা আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি বাকিটা এর মধ্যে দিয়ে দিব। আর শুকনো চালের গুঁড়া হলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর যদি আপনাদের চালের গুঁড়াটা ভিজা হয় তাহলে পানির পরিমাণ একটু কম লাগবে, এটা বুঝে শুনে দিয়ে নেবেন। এখন সবগুলো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে গেলাম দ্বিতীয় প্রিপারেশনে। আমি চুলায় আরেকটি টপার বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দিব। এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটা শিরা বানিয়ে নিব। এটা এক তার বা দু তার কিছুই লাগবে না, নর্মাল আমি একটা শিরা বানিয়ে নিব। দেখুন আমার শিরাটা রেডি। আমি এটা এখন নামিয়ে নিব। আমি যে আটাগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম সেগুলো আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখন সবগুলো আটার কাই একটা প্লেটে ঢেলে নিব। আটার কাইগুলো ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে মেখে আমি সফট একটা ডো বানিয়ে নিব। দেখুন আমার ডোটা রেডি। এখন আমি একটা ডো থেকে লাচি কেটে দুইটা ডো করে নিব। প্রথম ডোটাতে আমি একটু ফুড কালার এর মধ্যে মিশিয়ে নিব।
দেখো, আমি ফুড কালার মিশিয়ে ডোটা করে নিয়েছি। ডোটা এরকম হয়েছে। আর আমি একটা ডো থেকে আবারও লাচি কেটে 5টা ডো করে নিব। এখন আমি সাদা যে ডোটা ছিল সেটার থেকে একটু ডো নিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা আমার বেলে নেওয়া শেষ। এখন আমি একটা বয়মের মুখা দিয়ে এরকম বড় সাইজের বয়মের মুখা নিয়েছি, এটা দিয়ে রুটিটা গোল করে কেটে নিব। আর একইভাবে আমি সবগুলো গোল করে কেটে নিব। দেখতে যেমন একদম লুচির মতো লাগছে। প্রথমে আমি এখানে একটি রেখে দিব, তারপর আমি যে ফুড কালারের ডোটা করে নিয়েছি সেটা এখানে দিয়ে চতুর সাইডে একটু পানি লাগিয়ে এভাবে আমি উপরে আরেকটা দিয়ে এভাবে আটকিয়ে দিব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে একটু ডিজাইন করে নিব। এখন আমি একটা কেচি দিয়ে সাইডে কেটে নিব। এগুলো আমি পাতার মতো করে ডিজাইন করে করে নিব। আমার সবগুলো পাতা করে নেওয়া শেষ। এখন একটা কেচি দিয়ে আমি এভাবে কেটে নিব। এটা দেখতে যেমন ফুলের পাপড়ি সেরকম দেখা যাবে। আমার কেটে নেওয়া শেষ। এখন আমি হাত দিয়ে পাপড়িগুলো ছড়িয়ে দিব। আর দেখলেন তো কত সহজভাবে আমি বানিয়ে নিলাম এত সুন্দর ফুলের ডিজাইনের পিঠাটি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি টেস্ট। একদিন হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চুলায় আমি এখন একটা টপার বসিয়ে দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর আমি একটা পিঠা এর মধ্যে দিয়ে নিব।
উপর দিয়ে এভাবে চামচ দিয়ে একটু তেল দিয়ে দিব। এরপর আমি আবারও আরেকটা পিঠা দিয়ে দিব। এভাবে একসাথে আমি তিনটা পিঠা ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটা ভেজে নিতে হবে। এক পাশে হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিয়ে পিঠাগুলো ভেজে নিব। আর এটা অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে। পিঠাগুলো আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিব। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো ভেজে নিব। আমি যে আগে থেকে শিরা করে নিয়েছিলাম সেই শিরার মধ্যে তুলে নেওয়া পিঠাগুলো দিয়ে দিব। আর এটা একটু নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। আমার এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এরকম সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য। বিয়েবাড়ির গায়ে হলুদের ডালায় অথবা বাসায় যদি কোনো গেস্ট আসে তাদের সামনে যদি এভাবে পিঠা বানিয়ে আপনি পরিবেশন করেন, দেখবেন অবাক হয়ে যাবে আর আপনার অনেক প্রশংসা করবে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।